আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইংলিশ বিষয়ের গত পর্বে কিন্তু আমরা হচ্ছে পার্ট ওয়ান দেখেছিলাম, ঠিক আছে? বার্ষিক পরীক্ষার জন্য ইংলিশে যে প্রশ্ন অর্থাৎ উত্তর দিচ্ছি, তো পার্ট সি দেখবো হচ্ছে আমরা দ্বিতীয় পার্টে, অর্থাৎ গ্রামার পার্টে, এবং এখান থেকে তোমাদের শেষ পর্যন্ত দেখবো, ঠিক আছে? অর্থাৎ চার নং থেকে বাকি অংশগুলো শেষ পর্যন্ত দেখবো উত্তরগুলো। তো যারা প্রথম পর্ব দেখে নয় অবশ্যই ওটা দেখে নিবা পার্ট ওয়ান আর কি। তো পার্ট ওয়ান হচ্ছে এই ভিডিওটির স্ক্রিনে সবার শেষে দিব, দিয়ে দিতে পারি, অথবা হচ্ছে ওখানে তো দিবই, এবং অথবা হচ্ছে আমাদের চ্যানেল যাওয়ার পর এই যে উপরে লেখা থাকবে প্লে লিস্ট, প্লে লিস্টে ক্লিক করার পর তুমি হচ্ছে লিখতে পাবা class seven annual exam দু হাজার চব্বিশ লেখা আছে, এখানে ক্লিক করলে কিন্তু তুমি হচ্ছে পেয়ে যাবা, ঠিক আছে? তো যাই হোক, আমরা হচ্ছে এখন এখান থেকে শুরু করি পার্ট সি, তো গ্রামার অংশ থেকে। তো এখানে দেখো চার নং আমাদেরকে যেটি বলছে রিড the following passage, এই প্যাসেজটা আমাদেরকে ফলো করতে বলা হয়েছে এবং rewrite it using the right form verb. আচ্ছা, রাইট ফর্ম ভার্ব লিখতে বলা হয়েছে আর কি, ঠিক আছে? তো এখানে যে ই দেওয়া আছে, যেমন ইট থাকলে আমাদেরকে কি লিখতে হবে, বা এখানে ইট দেওয়া আছে কি লিখতে হবে, তো এটা খুবই সহজ। তো চলো আনসারটা তোমার দেখা, এগুলো হচ্ছে দশটা দেওয়া আছে, দশটা লিখতে বলে তুমি হচ্ছে পাঁচ নাম্বার পাবে। তো আনসারটা দেখা দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে দেখো প্রথমটা যেহেতু এই নাম্বারটা ইট আছে, ইট থাকলে এখানে কি হবে, ইটিং হবে, ঠিক আছে? আইএনজি যুক্ত হয়েছে, এটা কেন হয়েছে? কেননা এখানে হেলদি ব্রেকফাস্ট দেওয়া আছে, ঠিক আছে? এই হেলদি ব্রেকফাস্ট। আচ্ছা, তারপর দেখো যে ইস্টারডে হি অ্যাট হবে, এ টি ই অ্যাট হবে। আচ্ছা, সি নাম্বারটা হবে গস, এবং ডি নাম্বারটা হবে রানস, ঠিক আছে? এবং ই নাম্বারটা হবে তোমাদের রাইট, এবং এফ নাম্বারটা ফিল, জি নাম্বারটা অর্থাৎ ফাইন্যান্স, এবং হচ্ছে তোমাদের এইচ নাম্বারটা হিজ বিন অর্থাৎ রিডিং, এবং আই নাম্বারটা হবে ওয়ার্ডস, মানে ওয়াচ টিভি, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের শেষ। এবং পাঁচ নংয়ে আমাদেরকে কি বলছে দেখি, পাঁচ নংয়ে বলছে কলমের সাথে কলম বি আমাদেরকে কি লিখতে বলছে, রিড the sentence below, এই সেন্টেন্সগুলো পড়তে বলা হয়েছে। এখানে পাঁচটা সেন্টেন্স দেওয়া আছে, তাই না? তো অ্যান্ড রাইট লেখো name of the tense in column, tense লিখতে বলা হয়েছে আর কি। এবং then write a new sentence using the same sentence in column B. আচ্ছা, সেম সেন্টেন্সের উপরে নিউ একটা সেন্টেন্স লিখতে বলা হয়েছে, লেখাই আছে নিউ সেন্টেন্স আর কি। তো name of the sentence, sentence লিখবো সেন্টেন্সের নামটা, এবং কলম বি লিখবো কি নিউ সেন্টেন্স, ঠিক আছে? তো চলো এই পাঁচ নংয়ের উত্তরটি আমরা এখন দেখি। তো এখানে দেখো যেমন পাস্ট সিম্পল, তাই না? তো নিউ সেন্টেন্স আমরা কি লিখতে পারি, Yesterday I visited my grandmother's house. আচ্ছা, তারপরে দুই নম্বরে পাস্ট কন্টিনিউস, তো লিখতে পারি it was raining heavily when I left he left the office. আর তিন নম্বরে লিখতে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউস, তো এখানে লাগবে কি we have been working on this project for the past month. আচ্ছা, চার নম্বরটা দেখো যে প্রেজেন্ট পারফেক্ট, তো এখানে লিখতে পারি কি by by the time we arrived she has already finished the presentation. আচ্ছা, পাঁচ নম্বরটা দেখো পাস্ট পারফেক্ট টেন্স কন্টিনিউস আর কি, তো এখানে লিখবে কি new sentence from the beginning I had been Practicing the piano everyday, ঠিক আছে, আমাদের হয়ে গেল। আচ্ছা, তারপর দেখো ছয় নঙে, ছয় নঙে আমাদেরকে প্রিপোজিশন লিখতে বলা হয়েছে ছয় নঙে। তো এখানে প্রিপোজিশনগুলো লিখবা, এখানে গ্যাপ দেওয়া আছে এগুলোর মধ্যে। তো চলো ছয় নঙে আনসারটা আমরা দেখি। তো ছয় নঙে গ্যাপের মধ্যে তোমরা হচ্ছে প্রিপোজিশন লিখবা, যেমন এ নাম্বার দিতে পারো অফ, ঠিক আছে, বি নাম্বারে ই ইন হবে, ঠিক আছে, সি নাম্বারে হবে অফ, ডি নাম্বারে ডাউন এবং ই নাম্বারে ইন, ঠিক আছে। তো আমাদের শেষ। তো তারপর দেখো সাত নঙে, সাত নঙে আমাদেরকে বলছে যে কি রিড the sentence, এই সেন্টেন্সগুলো পড়তে বলা হয়েছে এবং connect them using and, but, because or as well as, এগুলোর সাথে কানেক্ট করতে বলা হয়েছে, তাই না? তো সাত নঙ্গের উত্তরটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে লিখতে পারো কি, এখানে দেওয়া আছে অ্যান্ড, এখানে লিখবা অ্যান্ড এবং এখানে বি নাম্বার হচ্ছে because, এটা লিখবা এবং এখানে অ্যাজ ওয়েল অ্যাজ এবং অ্যান্ড এগুলো লিখে দিবা, ঠিক আছে, এবং দেওয়া আছে অর। আচ্ছা, তারপরে দেখো আমাদের এটা দেখার পরে আমাদেরকে দেখতে হবে আট নঙ্গে কি বলছে। আট নঙ্গে বলছে কি দেখি, read the text and change the underline parts passive forms লিখতে বলা হয়েছে, ঠিক আছে, আন্ডারলাইনের অর্থাৎ পার্টস টু প্যাসিভ ফর্ম লিখতে বলা হয়েছে। তো চলো আমরা এই আট নঙ্গের উত্তরটি দেখাই তোমাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে লিখবা কি আর বুস্টেড, এখানে লিখবা কি is provided, is allotted, is giving, ঠিক আছে, আর এক্সিবিটেড, is had, ঠিক আছে, এই পাঁচটা লিখে দিবে। এই পাঁচটা লিখে দিলে তোমাদের হচ্ছে নাম্বার কত আমাদের দেখি, নাম্বার হচ্ছে তোমাদের এখানে পাঁচ নাম্বার, পাঁচটা লিখতে পারলে পাঁচ নাম্বার, এ বি সি এভাবে। আচ্ছা, পার্ট ডি এ তোমাদের হচ্ছে কম্পোজিশন লিখতে হবে। তো এখানে দেখার আগে তোমাদের জন্য একটা সুখবর, যারা সপ্তম শ্রেণীতে পড়তেছো এই মুহূর্তে, তো এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডেসক্রিপশনে আমরা হচ্ছে একটা লিঙ্ক দিব। এখানে হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট একাডেমিক প্রোগ্রাম দু হাজার পঁচিশ প্রি বুক করতে ক্লিক করা এই লিঙ্কে এখানে একটা লিঙ্ক দিয়ে দিব। তো ক্লিক ক্লিক করলেই তুমি হচ্ছে একটা ওয়েবসাইটে চলে যাবা। তো এখানে প্রি বুকিং চলবে আঠাশে নভেম্বর পর্যন্ত। বুকিং কিন্তু সাকসেসফুল হলে ডিসকাউন্ট কুপন কোডটি এস এম এস এর মাধ্যমে উনত্রিশে নভেম্বরে তোমাকে পাঠিয়ে দেওয়া হবে। তো জাস্ট এই লিঙ্কে ক্লিক করবা, ঠিক আছে। এই লিঙ্কে ক্লিক করার পর তোমাদের এখানে যদি ভেরিফিকেশন চায়, যেমন তুমি হিউম্যান কিনা, মানুষ কিনা, তো এখানে টিক চিহ্ন দিয়ে দিবা, দেন হচ্ছে তোমাকে একটা পেজে নিয়ে যাবে আর কি। তো এখানে হচ্ছে তোমাকে কি করতে হবে সেটি বলতেছি। তো এখানে তুমি যেহেতু আগামী বছর ক্লাস এইটে উঠবা, তাই না, এখন তো সেভেনে, তো এটে ক্লিক করবা, এটে ক্লিক করবে যেখানে, ঠিক আছে। তাহলেই তোমাদের হচ্ছে এখানে একটা ডেমো দেখো লেখা আছে, ডেমোটা দেখে নিতে পারো, ঠিক আছে। এই ডেমো ভিডিওটা হচ্ছে অবশ্যই দেখবা। আর এখান থেকে হচ্ছে প্রি বুক করো, এখান থেকে হচ্ছে প্রি বুক করবা, ঠিক আছে। এখানে একটা ফোন নাম্বার দিবা এবং ওটিপি যাবে ফোন নাম্বারে, এস এম এস এর মাধ্যমে এটা বসিয়ে তুমি হচ্ছে নাম টাম দিয়ে এবং হচ্ছে পাসওয়ার্ড মাসওয়ার্ড দিয়ে সব কিছু ওকে করে তুমি হচ্ছে কোন কোর্সটি বা নিতে চাও, কি কি বিষয় থাকতেছে, কোর্স কীভাবে করবা, কি কি থাকতেছে, এটা যে সব কিছু পেয়ে যাবা। আর তোমাদের হচ্ছে Bangla, English, science, I C T, general math, ঠিক আছে, এগুলো থাকতেছে।
এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে এখান থেকে দেখে নিতে পারো এবং প্রশ্নগুলো দেখার সাথে কিন্তু তুমি উত্তর পেয়ে যাবা, ঠিক আছে? এই যে এখানে দেখো, এখানে শুধু ক্লিক করবা যে কোর্সটি কিভাবে কিনবো, তো এখানে লেখা আছে কোর্স এখন প্রি বুকিং চলছে, তো এনরোলমেন্ট শুরু হবে সাতাশে নভেম্বর থেকে। তো কোর্সটি প্রি বুকিংয়ের জন্য প্রি বুক করো, বাটন ক্লিক করো। যদি ওয়েবসাইটে লগ ইন করা না থাকে তাহলে লগ ইন সম্পূর্ণ করে পুনরায় প্রি বুক করো, ঠিক আছে? এবং বাটনে ক্লিক করলে কিন্তু প্রি বুক সম্পূর্ণ হবে। তোমাদের যত ধরনের প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে। এবং ক্লাস কবে থেকে শুরু হবে? পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সাল থেকে ক্লাস শুরু হবে। ক্লাস রুটিন কীভাবে পাবো? তোমাদের সাপ্তাহিক ক্লাসের রুটিন তোমরা কোর্সে প্রি বুক পেজে পেয়ে যাবা। ক্লাস কিভাবে হবে, ক্লাসগুলো আমাদের ওয়েবসাইটে বা মোবাইল অ্যাপে সরাসরি লাইভ হবে এবং লাইভ ক্লাস শেষে সেগুলো রেকর্ড অবস্থায় থাকবে। মানে তোমাদের তো লাইভ ক্লাস হবেই, সেগুলো আবার রেকর্ড করে রেখে দেবে। তুমি একটা ক্লাস যদি মিসও করো ওটা কিন্তু পরবর্তীতে দেখে নিতে পারবা। কোর্সটি কাদের জন্য? দু হাজার এখানে লেখা আছে আর কি, কোর্সটি হচ্ছে কি কাদের জন্য? দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ক্লাস দশ সিক্স থেকে দশম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জন্য। এখানে আরও দেখো লেখা আছে, তার মানে তোমাদের যদি আরও প্রশ্ন, যেগুলো তোমাদের যত ধরনের প্রশ্ন আছে এখানে সব কিছু দেওয়া আছে। যদি পাসওয়ার্ড ভুল হলে তুমি করণীয় কীভাবে পাসওয়ার্ড পাবা, কেনার পর কোর্সগুলো কীভাবে করবো এখানে লেখা আছে, ঠিক আছে? সব কিছু পেয়ে যাবো আর কি। আচ্ছা, আমরা হচ্ছে তারপরে পার্ট ডি এ দেখি। তো পার্ট ডি এখানে আমাদেরকে বলছে কি লিখতে বলেছে দেখি। সাপোজ you আর জুলিয়া, তো your friend Habib competition write a letter thanking him achievement in writing post the heading create body closing and signifies. তো চলো এই নয় নং আনসারটা আমরা তোমাদেরকে দেখাই। এখানে হচ্ছে একটা তুমি হচ্ছে জুলিয়া, তোমার হচ্ছে অ্যাড্রেস এবং হচ্ছে নামটা ঠিকানা দিবা এবং হাবিবা হাবিবের তোমার নামটা দিবা, ডিয়ার হাবিব, অর্থাৎ একটা তোমাদের হচ্ছে একটা ই লিখে দিবা আর কি, ঠিক আছে? একটা লেটার লিখবা আর কি, ঠিক আছে? আচ্ছা, দশ রঙে কি বলছে? Suppose you are Labib, you want to join cricket club, তুমি জয়েন করবে একটা cricket club, but you do not match the become member, now write a letter. এখানেও একটা লেটার, ঠিক আছে? তো অ্যান্সারটা দেখো, এই যেটা লিখতে পারো, the secretary cricket club name দিবা, ক্লাব অ্যাড্রেস এবং তাদের হচ্ছে সিটি বা পোস্টাল কোডটা দিবা, ডিয়ার স্যার অর ম্যাডাম এটুকু লিখে দিবা এবং এই বিষয়গুলো হচ্ছে লিখে দিবা, ঠিক আছে? এই বিষয়গুলো লিখে দিবা, তাহলেই আমাদের লেটারটা হয়ে যাবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এগারো নং যেটি বলছে, দেখো এগারো নম্বরে বলছে যে suppose you are Kabir and Swapan is your classmate, you are write the sentence of class seven, your English teacher has given your homework অর্থাৎ বাংলাদেশে বন্যা নিয়ে একটা পড়া দিয়েছে আর কি, homework. Now read a conversation. আচ্ছা, এখানে কথোপকথন লিখতে হবে আর কি এগারো নংয়ে, ঠিক আছে? তো এটা কি লিখবা, আনসারটা দেখাচ্ছি। তো এভাবে লিখবা, দেন Kabir, he hi Swapan, have you heard about the recent flood in Bangladesh? বাংলাদেশের সম্প্রতি বন্যা সম্পর্কে তুমি কিছু জানো? It was caused so much damage, ঠিক আছে? এটা অনেক কিছু ধ্বংস করে দিয়েছে। তো স্বপন কি বলতেছে, এভাবে হচ্ছে লিখে নিতে পারো আর কি। তো এটা তোমরা নিজেরাও লিখতে পারো আর কি, কিছু কিছু সেন্টেন্স ব্যবহার করে। তো এভাবে হচ্ছে লিখে নিতে পারো, ঠিক আছে? তো এই ছিল তোমাদের ক্লাস বা হচ্ছে সমাধান। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।